সম্মানিত ভিউয়ার্স, অবশেষে শামীম ওসমানের বাড়ি ভাঙচুর করতেছে শিক্ষার্থীরা। কেন ভাঙচুর করতেছে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। চলুন আগে আমরা সেই ভিডিওটি দেখে আসি, শামীম ওসমানের বাড়ি কেন ভাঙচুর করতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন শামীম ওসমানের বাড়ি কিভাবে ভাঙচুর করলো নেটিজনরা। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।